অঞ্চলের মানুষ, অর্থাৎ তিস্তার তীরবর্তী অথচ আমরা আপনারা জানতে চাইতে পারেন কেন এই নভেম্বর
দেখেন, বর্তমান সরকার একটা আঞ্চলিক বর্ণ বৈষম্য করছে এবং যেটা বিগত সরকারগুলোও করেছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা রংপুরের রাজপথে নেমেছি এবং রংপুর সহ রংপুরের সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সকল শিক্ষার্থী আমরা একটা দাবিতে এক হয়েছি। এই আমাদের এই রংপুরের মানুষকে আর এই উন্নয়নের মূলা ঝুলিয়ে রাখা যাবে না, যেটার কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা অবিলম্বে আমরা আমরা বলতে চাই, বিগত সরকারগুলো যেমন বিভিন্ন কুল রক্ষা করে আমাদেরকে শুধু এই তিস্তা মহাপরিকল্পনার একটা মূলা ঝুলা ঝুলিয়েছিল, সেই মূলা যেন এই সরকার না ঝোলায়, যার ফলশ্রুতিতে আমরা এই সরকারের মেয়াদেই এবং আমাদের কর্মসূচিতে বলা হয়েছে যে নভেম্বরের মধ্যেই এটা কার্যক্রম শুরু করতে হবে এবং স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে।
তিস্তা তিস্তাকে বাস্তবায়ন করতে চাচ্ছি, কারণ আমাদের পানি, তিস্তার পানি আমাদের অধিকার, সেটাকেই কন্ট্রোল করতেছে অন্য একটা দেশ, আমাদের প্রতিবেশী দেশ ভারত। তো আন্তর্জাতিক আইন অনুযায়ী আমাদের পানি আমাদের অধিকার। গ্রীষ্মকালে যখন আমাদের ফসল ফলানোর মৌসুম, তখন পানিকে বন্ধ রেখে তারা আমাদের ফসলকে নষ্ট করছে। আবার বর্ষাকালে যখন আবার পানিরই মৌসুম, যেখানে চারিদিকে বৃষ্টি হয়, ওরা সেখানে পানি, বাঁধের পানি ছেড়ে দিয়ে আমাদের হচ্ছে তিস্তা ভাটিয়ালি অঞ্চলকে প্লাবিত করছে। তো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে আমাদের এই সমস্যাটা হবে না, পানির কন্ট্রোল তখন আমাদের হাতেই থাকবে।
জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমরা চাই এটি ঘোষণা করা হোক, শুরুটা করা হোক। এবং এটা বলবো, সরকার কিছু উদ্যোগও নিয়েছে, যেমন দশ বছরের পরিকল্পনা, তার বাংলাদেশ দেবে দুই হাজার চারশো পনেরো কোটি টাকা, চীন থেকে ঋণ সহায়তা চেয়েছে ছয় হাজার সাতশো কোটি টাকা। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে আন্দোলনের ফল এটা, শুধু আন্দোলন করতে এই ফলটা আদায় করার সময় এসেছে। এই কারণে আমরা মনে করি ডিসেম্বরের আগেই বাস্তবায়ন করার জন্য যা যা কর্মসূচি দেওয়া দরকার, রংপুরের লোক, দেশের লোক, ছাত্র সমাজ, সর্বস্তরের মানুষ সে কর্মসূচি দিয়ে আদায় করেই ছাড়বে।
জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচনী তফসিল হবে। তো নির্বাচন তফসিল হয়ে গেলে সরকারের কাঠামোটা কেমন হবে, সরকার তার নিজস্ব রুটিন ওয়ার্ক করবে, তখন এই ধরনের বড় প্রকল্প উদ্বোধনের আসলে সুযোগ থাকবে না। যে কারণেই আমরা বলছি নির্বাচনী তফসিলের আগে তিস্তা মহাপরিকল্পনার উদ্বোধন করতে হবে। যদি সত্যিই তারা উদ্বোধন করতে চায় তাহলে এটা নির্বাচনের আগেই করতে হবে। বারোশো কোটি টাকা দেওয়া হয়, এক হাজার দুই।
অঞ্চলের মানুষ, অর্থাৎ তিস্তার তীরবর্তী অথচ আমরা আপনারা জানতে চাইতে পারেন কেন এই নভেম্বর।